Hello guys, welcome to J K Jeetu Bhai new new blog video নিয়ে চলে এলাম। তো গাইস, আজকে আমরা এসেছি সেই পাঁচশো পঞ্চান্ন বিঘে দিঘি আমাদের গ্রামের মধ্যে রয়েছে। তো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা রয়েছি সেই পাঁচশো পঞ্চান্ন বিঘে দিঘির জলের মাঝখানে একবারে। তো ভিডিওটা দেখতে থাকো। আমরা এসেছি দশ বারো জন। তো গাইস, এই দিকটা রয়েছে সায়ন, পুচু, তো আমি রয়েছি, আর এই দিকটা রয়েছে আমাদের শিবং, আর একটা ছেলে রয়েছে, আর আমার দাদা রয়েছে ননি। তো গাইস, তোমাদের দিঘির চারপাশটা ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। তো গাইস, দেখতে পাচ্ছ জলের খুবই সুন্দর একটা ঢেউ আসছে, আর চারিপাশটা খুবই সুন্দর। তো আমরা এখন রয়েছি সেই দিঘির মাঝে, নৌকার মধ্যে রয়েছি। তো আমরা সবাই আছি, আমার দাদারা রয়েছে। তো গাইস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আপনারা এসে এখানে নৌকো চালাতে পাবেন। তো আমি একটু নৌকা চালিয়ে নিই। তো আমি নৌকা চালাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস, দিঘির একটা লং ভিডিও আসছে, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো আপাতত এখন টাটা, বাই বাই।